আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। আজ আপনাদের মাঝে আরও একটি ফুলের ভিডিও নিয়ে আসলাম। এটা হলো বরিশালের মাটিতে যে পিটুনিয়া ফুলের ফুল ফুটেছিল তারই একটি দৃশ্য আজ আপনাদের মাঝে আবার শেয়ার করলাম। দেখতে থাকুন পিটুনিয়া ফুলের অসাধারণ দৃশ্য। এ ফুলের সৌন্দর্য যে কতটা গভীরে সেটা আপনি সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। ফুলটা এত সুন্দরভাবে ফুটে যেটা দেখলে সৃষ্টিকর্তার প্রতি মানুষের একটা আত্মবিশ্বাস চলে আসে। দেখতে থাকুন, ভালো লাগবে ইনশাল্লাহ।